বক্স সহকারে ওয়াটারপ্রুফ মাল আইফোন ইলেভেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, চৌষট্টি জিবি নাইনটি ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা। এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো, মাত্র ছিচল্লিশ হাজার টাকা Mi eleven ultra. Z Flip three পেয়ে যাবেন, বক্স সহকারে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। শপে আসলে অবশ্যই এক হাজার টাকা discount. Six pro white colour নিয়ে নিলে পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আর ব্ল্যাক কালার নিলে পড়বে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তুলতে পারবেন ট্রান্সপারেন্ট এডিশন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আলট্রা ডুয়াল ডিসপ্লে একশো বিশ জুম পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো দুশো ছাপ্পান্ন দুইটাই পেয়ে যাবেন।
জি ভাই।
লাখ টাকার মোবাইল পাওয়া যাবেন মাত্র অর্ধেক দামে, এক ফিফটি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে মা মোবাইলে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজ ফোন কিনবেন বা ফ্ল্যাগশিপ ফোন কিনবেন, মা মোবাইল থেকে নিতে পারেন। এইখানকার প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই অনেকেই চাচ্ছে ফ্ল্যাগশিপ ফোন কিনতে, আজকে ফ্ল্যাগশিপ ফোনের উপর কি উড়াধুরা ধামাকা অফার দিয়ে দিবেন?
আজকে ফ্ল্যাগশিপ ফোনের উপর উড়াধুরা ধামাকা আছে।
উড়াধুরা সম্পূর্ণ ভিডিও জুড়েই তো?
জি, সম্পূর্ণ ভিডিও জুড়েই আপনার আজকে উড়াধুরা ধামাকা দিয়ে দিই। আইফোন থেকে শুরু করে, কারণ আইফোনটা খুবই ডিমান্ডেবল এখন রাইট now. আপনি যারা কমের ভিতর আইফোন টেন খুঁজছেন তারা আমাদের কাছে চৌষট্টি দুশো ছাপ্পান্ন দুইটাই পেয়ে যাবেন।
জি,
একটা পেয়ে যাবেন বাইশ হাজার টাকা, একটা পেয়ে যাবেন আপনি তেইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার তেইশ হাজার পাঁচশো।
জি, প্রত্যেকটা শপে আসলে অবশ্যই আলহামদুলিল্লাহ ডিসকাউন্ট ডিসকাউন্ট করে দিব।
শপে আসলে কি ডিসকাউন্ট করে দেবেন একটু? ওকে,
তারপরে আপনি পেয়ে যাবেন এক্সএস এক্সএস গোল্ডেন কালার দুশো সরি চৌষট্টি জিবি নাইনটি ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার। ওকে,
ইলেভেন পেয়ে যাবেন অটো সহকারে বক্স সহকারে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। এর এটা পঁচিশ হাজার পাঁচ করে দেন আজকে,
অবশ্যই ভাই কমিয়ে দিছি, চাহেন না আর, কিন্তু একটা ফাস্ট চার্জার গিফট করে দিব।
আর ডিসকাউন্ট করতে পারবেন না? ও একটা চার্জার গিফট করে দিবেন, দাম সেটাই থাকবে, একটা চার্জার অবশ্য গিফট করে দিবে।
জি, একটা চার্জার গিফট করে দিব। জি, তারপরে এক্সএস ম্যাক্স ফিজিক্যাল, যারা ফিজিক্যাল ডুয়াল সিম চাচ্ছেন তাদের জন্য দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকায়।
মাত্র বত্রিশ হাজার।
শাওমির কিছু ফ্ল্যাগশিপ ফোন দেখাই।
ওকে
ওয়ান টোয়েন্টি এক জুম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো দুশো ছাপ্পান্ন দুই ভেরিয়েন্টে পেয়ে যাবেন। কার্ভ ডিসপ্লে ফোন ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা।
ওকে, নেক্সট এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন,
সরাসরি দোকান আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট। তারপর একটু কমের ভিতরে দেখাচ্ছি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B RAM Mi ten S curve display phone flagship phone মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। ভাই চব্বিশ করে দেন আজকে।
যান চব্বিশ করে দিলাম আপনার ভিডিও দেখে আসলে।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট একটা দারুণ একটা ফোন দেখাচ্ছি, full display phone, curve display phone, Mi Mix four. Mi মিক্সের সম্পর্কে সবাই জানে, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো। শপে আসলে এক হাজার ডিসকাউন্ট কি করে দেবেন?
যান শপে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম।
শপে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে প্রতিটা ফোনই ভিউয়ার্স। তারপরে
জি, যারা কম দামের ভিতরে টেলিফোটো লেন্স সহকারে যাচ্ছেন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B RAM Mi light zoom, এটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করে দেন আজকে, বরাবর উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
উনিশ করে দিলাম, যান উনিশ হাজার টাকায়। জি, তারপরে অফিসিয়াল ফোন যারা বক্স সহকারে বাংলাদেশি ফোন চাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি নোট ইলেভেন বক্স সহকারে তেত্রিশ ওয়াটের চার্জার সহকারে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
তারপরে চোদ্দ হাজার পাঁচশো।
জি, চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আরেকটা আপনার রিয়েলমি Official phone Realme C fifty five ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহকারে অফিসিয়াল গ্যারান্টি সহ ওয়ারেন্টি সহকারে এখনো পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
অস্থির ক্যামেরা ভিউয়ার্স, একটু ডিসকাউন্ট করে দেন ভাই।
না, আর ডিসকাউন্ট করা যাবে না, অবশ্যই ডিসকাউন্ট করে দিচ্ছি।
গিফট তো থাকছে, অবশ্যই ফোন কিনলে গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স।
গিফট আছে।
তারপরে
তারপরে দেখাবো ভিভোর আরেকটা আপনার টেলিফোটো লেন্স সহকারে একটা ফ্ল্যাগশিপ ফোন। যারা কার্ভ ডিসপ্লে ছাড়া চাচ্ছেন বা ফ্ল্যাগশিপ চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা আট দুশো ছাপ্পান্ন এক্স থার্টি প্রো এক্স সিরিজের ফোন মাত্র তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো টাকা আজকে পেয়ে যাবেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো।
তারপরে
Vivo next S three five G unique phone, pop up camera, full display পেয়ে যাবেন, সবচেয়ে বেশি কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন, বারো দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়।
মাত্র তেত্রিশ হাজার,
মাত্র তেত্রিশ হাজার টাকায়। শপে আসলে এক হাজার ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। আর যারা অনলাইন থেকে নেবে তাদেরও কি এক হাজার টাকা ডিসকাউন্ট?
এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিবে।
এক হাজার টাকা ডিসকাউন্টে করে দেবে অবশ্যই। নেক্সট,
জি, তারপর আপনার লাখ টাকার ফোন পেয়ে যাবেন কম টাকার ভিতরে সচরাচরের মতো ভিভো এক্স এইটটি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
ও আজকে উড়া দুরা ধামাকা অফার,
পুরো দুরা ধামাকা, এটার উপরে ধামাকা অফার দিয়ে দিলাম, শপে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট,
ভিভো এস সিরিজের phone, flagship phone, curve display phone, S sixteen pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
নতুন ফোন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই আপনার কাছ থেকে ধরেন আমি এই ফোনটা নিলাম, বাসায় গিয়ে দেখলাম কোনো প্রবলেম, কতদিনের রিপ্লেসমেন্ট থাকছে তাহলে?
যারা আমাদের কাছে ফিজিক্যাল এসে নিয়ে যাবেন তারা পেয়ে যাবেন সাত দিনের গ্যারান্টি, দুই বছরের ওয়ারেন্টি। যারা আমাদের মাধ্যমে কুরিয়ারে নেবেন তাদের জন্য পেয়ে যাবেন দশ দিনের গ্যারান্টি, দুই বছরের warranty. Oppo Find X two lite curve display phone, flagship phone, খুবই কম দাম দিয়ে দেবে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকা Find X two lite.
Viewers curve ডিসপ্লের মধ্যে যারা ফোনটি নিতে চান এই ফোনটা নিতে পারেন, অপো এই ফোনটি। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখো ভাই ফাইন্ড এক্স ফাইভ লাখ টাকার ফোন, এখনো রাইট now এক লাখ টাকা মার্কেট প্রাইস, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম,
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌত্রিশ হাজার টাকা লাস্ট।
লাস্ট চৌত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স আজকে পেয়ে যাবেন।
জি, ফাইন্ড এক্স ফাইভ। তারপরে ভিভোর আরেকটা ফ্ল্যাগশিপ, একটু সাদা মাটার ভিতরে ফ্ল্যাগশিপ ফোন, র্যাম রোম বেশি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। নতুন পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা ফোন, নতুন পঞ্চাশ হাজার টাকা ফোন মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার পাঁচশো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভিউয়ার্স, মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাবেন আজকে, অফারেই দিয়ে দিচ্ছে।
ভিভোর ফ্ল্যাগশিপ ফোন পঞ্চাশ হাজার টাকা ফোন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, pop up camera, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন জিবি,
ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিল অবশ্য। নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখাবো ভাই একটু আপনার অপোর ফ্ল্যাগশিপ দেখাবো, Oppo Find X two flagship phone, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার টাকা।
Okay, RAM ROM কত? মাত্র পঁচিশ হাজার।
জি, মাত্র পঁচিশ হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে আজকে?
এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন আজকে।
জি, তারপর দেখাবো আপনার অপো রেনো এইট প্রো।
তারপরে
যারা এইট প্রোটা চাচ্ছেন, সচরাচর অ্যাভেলেবেল না, তাদের জন্য এই ফোনটা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তিরিশ হাজার পাঁচশো।
বারো র্যাম, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট করে দেন একটু, তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন আজকে।
জি, তারপরে এইট প্রো তো দেখালাম, রেনো এইট দেখেন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
তারপরে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বললাম আঠারো হাজার পাঁচশো টাকায়।
ওকে, নেক্সট।
নেক্সট হচ্ছে আপনার Oppo F twenty one S Pro five G, এটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো।
জি, আট জিবি র্যাম, একশো আঠাশ G B RAM, in display fingerprint, উনিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
এটাকে ডিসকাউন্ট করে দেওয়া যাবে আজকে? উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
তারপরে ভিভোর একটা আপনার জাতীয় ফোন দেখায়, iQOO Z seven Pro, in display fingerprint, খুবই সুন্দর ফোনটা। এই ফোনটা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। শপে আসলে অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার তেইশ হাজার পাঁচশোই পেয়ে যাবে ভিউয়ার্স।
জি, তেইশ হাজার পাঁচশো টাকা।
শপে আসলে তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এক হাজার টাকা ডিসকাউন্টে।
তারপর পেয়ে যাবেন one twenty X zoom phone, চাঁদের ছবি তুলতে পারবেন, ট্রান্সপারেন্ট এডিশন, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট করে দেন না,
যান আর আরো পাঁচশো ডিসকাউন্ট।
মাত্র পঁয়ত্রিশ, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আজকে পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি
চাঁদের ছবি তুলতে পারবেন এই ফোন দিয়ে।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এখন কোনটা থেকে শুরু করব?
ভাই, এখন হচ্ছে আপনার Mi eleven ultra dual display, একশো বিশ জুম পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন দুইটাই পেয়ে যাবেন উনপঞ্চাশ হাজার টাকা আর ছিচল্লিশ হাজার টাকা।
জি ভাই, উনপঞ্চাশ আর ছিচল্লিশ। ভাই এটা পলি করা কেন?
এটা হচ্ছে ভাই আমরা বাইরে থেকে সরাসরি নিয়ে আসি, তো এই জন্য আমরা প্রত্যেকটা ফোন এবার পলি করে নিয়ে আসি, কোনো বাংলাদেশি ইন্ডিয়ান ফোন নাই বলে।
ও আচ্ছা, এ প্রতিটা ফ্ল্যাগশিপ ফোনই বাইরে থেকে নিয়ে আসা।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্ল্যাগশিপ ফোনে আমরা বাইরে থেকে নিয়ে আসি। তারপর আছে আপনার Samsung S twenty one plus, খুবই দারুণ একটা ফোন, এটা পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো। ভাই ডিসকাউন্ট করে দেন না, মাত্র চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ক্যামেরাও অস্থির।
জি, S twenty one Snapdragon variant আট দুশো ছাপ্পান্ন মাত্র আঠাশ হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, না পাঁচশো ডিসকাউন্ট, সাতাশ হাজার পাঁচশো।
তারপরে মাত্র আঠাশ হাজার। ভাই আজকে সাতাশ করে দিতে হবে ভাই, সাতাশ হাজার পাঁচশো।
জি, আপনার জন্য।
যারা ভিডিও দেখে আসবে অবশ্যই সাতাশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ভিউয়ার্স। আর যারা ভিডিওটি দেখছেন ইন ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কথা বলে অবশ্যই ফোনগুলো নিতে পারেন। নেক্সট আমরা কোনটা দেখবো?
তারপর ভাই S twenty two box পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট, সাতত্রিশ হাজার পাঁচশো।
S twenty two, মাত্র আটত্রিশ, সাঁইত্রিশ হাজার পাঁচশো।
জি, তারপর আপনার Z Flip three, Z Flip three পেয়ে যাবেন, বক্স সহকারে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট, মাত্র বত্রিশ।
ওকে, বত্রিশ হাজার পাঁচশো, মাত্র বত্রিশ হাজার।
জি, তারপরে পিক্সেলের সিক্স প্রো, সিক্স এগুলো সবই পেয়ে যাবেন, আপাতত এভেলেবেল আছে আপনার সিক্স প্রো, হোয়াইট কালার নিয়ে নিলে পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আর ব্ল্যাক কালার নিলে পড়বে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা আমাদের কাছে পাঁচশো দশ টাকা বিকাশে বা নগদে অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, দেখে শুনে দেন টাকা পেমেন্ট করে আপনার ফোনটা উঠে নিতে পারবেন।
মানে ফোন হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
জি, ফোন দেখ কুরিয়ারে খুলে দেখে পছন্দ হলে দেন টাকা পেমেন্ট করবেন, না হলে দেওয়া নেওয়া দরকার।
কুরিয়ায় খুলে দেখার সুযোগ রয়েছে। ভাই আপনি সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের সোজাসুজি অ্যাড্রেসটা বলে দিই, মিরপুর দুই নাম্বার, মিরপুর দুই নাম্বার ক্রিকেট স্টেডিয়াম অপোজিট সাইডে বড় একটা বিল্ডিং, মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, লেভেল সিক্স, ছয়শো উনিশ নাম্বার দোকান, মা মোবাইল।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকে ভাইয়ের শপের ফোনগুলো। অবশ্যই ফোনের দামগুলো কেমন মনে হচ্ছে আপনাদের কাছে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দেবেন। যারা আমার ভিডিওটি দেখছেন লাইক দিবেন এবং আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তারপর।